আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আয়েশাস কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে ডেলি কোনো ব্লগ শেয়ার করব না। আজকে আপনাদেরকে একটি খুবই মজাদার খাবার রান্না করে দেখাবো, গরুর মাংসের চাপ। অসম্ভব মজা খেতে, আপনারা বানিয়ে খেতে পারেন একেবারে ঘরোয়া সব উপকরণ দিয়ে। প্রথমে আমি একটি বড় সাইজের গরুর মাংসকে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। তারপর এটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শিলপাটাতে মাংসের স্লাইসটি শিলপাটায় রেখে আস্তে আস্তে করে বাড়ি দিয়ে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা ওইভাবে বাড়ি দিয়ে নিব আমরা। আস্তে আস্তে করতে হবে যেন মাংসটা ছিঁড়ে না যায়। খুবই সাবধানে করতে হবে, কারণ মাংসের স্লাইসটা বেশ একটা মোটা ছিল না, খুবই পাতলা। থেতলে করা হয়ে গিয়েছে। এখন সব মশলাগুলো রেডি করে নিয়েছি। আদা রসুন বাটা, কাঁচা পেঁপে ছিলকা সব বাটা, পেঁয়াজ বাটা, গুঁড়ামরিচ, লবণ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া ও ফুড কালার সবগুলো মাংসতে মিশিয়ে নিয়ে নিলে তারপরে লেবু দিয়ে ভালোভাবে আবার মেখে নেব। এতে আমি টক দই দেওয়া ভুলে গিয়েছিলাম, পরে আমি অ্যাড করেছি, আপনারা দিয়ে নেবেন। মেখে নিয়ে 5-6 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 5-6 ঘন্টা পর গরুর চাপের সাথে পুরি ভালো লাগে, তাই পুরি আগে ভেজে নিচ্ছি। পুরি ভেজে না হলে ম্যারিনেট করে রাখা মাংসটা বের করে দেখছি এতে পানি বের হয়ে গেছে। এতে ভয়ের কিছু নেই, ভালোভাবে মাংসটা মেখে নিলেই পানিগুলো আবার সব মাংসের সাথে লেগে যাবে। আমার এতগুলো মাংসের প্রয়োজন নেই, তাই আমি 4-5টা নিচ্ছি আর বাকিটা রেখে দিব পরের দিন খাওয়ার জন্য। মাংসগুলো ভালো করে মেখে উঠিয়ে নিব। কিছুটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে কিছুটা বেসন দিয়ে ভালোভাবে আবার মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলেই আমি গরম তেলে, যে তেলে আমি পুরিটা ভেজে নিয়েছি সেই তেলে দিয়ে ভেজে নেব। দেখুন আমি কিভাবে বেসনটা মাখিয়ে নিচ্ছি। বেসন মাখিয়ে নিলে আমি যে গরম তেলে চাপগুলো দিয়ে দিলাম, দুইটা চাপ একবারে দিয়ে দিচ্ছি। আর এক পাশটা পুরোটা না হওয়া পর্যন্ত উল্টানো যাবে না, একবার দিয়ে কিছুটা শক্ত হয়ে আসলে এক পাশটা, তারপরেই মাংসের চাপগুলো উল্টিয়ে দেওয়া যাবে, তাছাড়া বেসনগুলো ছুটে যাবে। এই যে আমার এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। অপর পাশটা হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি, খুব আলতো হাতে করতে হবে। আমার মাংসের চাপগুলো হয়ে গিয়েছে প্রায়। আর 2-3 মিনিটের মতো রান্না করে আমি চাপগুলো উঠিয়ে নিব। এই যে আমি চাপগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। এই যে আমি ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছে আবার খেয়ে ফেলি, এমনটাই হচ্ছে। খুবই মজাদার হয়েছিল, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। ভাজতেও খুবই কম সময় লাগে, কারণ এতে পেঁপে এবং পেঁপের ছিলকে দেওয়া ছিল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।